ভয় দেখিয়ে ভুল বুঝিয়ে ঠিক কাজ করানোর পদ্ধতি, একে আপনি কি বলবেন? অন্যায়? চোদ্দ শাকের প্রসঙ্গে আসার আগে একটা গল্প বলি। সুন্দরবনে একজন সরকারি কর্মকাণ্ডের সঙ্গে জড়িত ব্যক্তি একটি সত্যি ঘটনা বলেছিলেন। একসময় লোকজন জঙ্গলের গাছ কেটে নিচ্ছে অকারণে, জ্বালানি বা নানা অন্য কারণে। সমস্যা ছিল অন্য জায়গায়। অন্য গাছের সঙ্গে তারা সুন্দরী গাছও কেটে নিচ্ছিল। অথচ ওই সুন্দরী গাছ সুন্দরবন অঞ্চলের বাস্তুতন্ত্রের এক প্রধান অংশ। এটি বন্যপ্রাণীদের জন্য আশ্রয় এবং খাদ্য সরবরাহ করে। তাছাড়া মাটি ক্ষয় রোধেও সহায়তা করে। অর্থাৎ ওই গাছ কেটে ফেলা মানে সুন্দরবনের অস্তিত্বকে সংকটে ফেলা। অথচ সাধারণ মানুষকে একথা বোঝানো দুষ্কর। যুক্তির কথা বোঝাতে এবং বুঝতে সময় লাগে বা অনেক বোধ লাগে। একদিন একজন অন্য উপায় ভেবে বললেন, ওই গাছ কাটলে দেবী দেবতা রেগে যান বা সাপের সংখ্যা বাড়ে ইত্যাদি। এই ভয় মানুষের মুখে মুখে ছড়িয়ে গেল এবং ঘটনাচক্রে ওই গাছ কাটা অনেকটা কমেও গেল। <laughs> অর্থাৎ যুক্তির থেকে ভয়, বিশেষত ধর্মের নামে ভয়, বেশি এবং চটজলদি কাজ করে। ঠিক এরকমই ঘটনা চোদ্দ শাকের সঙ্গে। Bhoot chaturdashi এলেই চোদ্দ শাক খেতে হবে, এটি নিয়ম হয়ে গেছে। বাজারেও বেশ হুড়োহুড়ি। তবে এই শাকের সঙ্গে ভূত চতুর্দশীর সম্পর্ক তেমন নেই। ঋতু পরিবর্তনের সময় বিভিন্ন রোগের প্রতিষেধক হিসেবে এই শাক খাওয়া উচিত। শুধু এই দিন কেন, সব সময় খাওয়া যায়। তবে ওই আমাদের দেশে যুক্তি দিয়ে না বুঝিয়ে ভয় দিয়ে বোঝানোই যেন নিয়ম বা সহজতর। আপনি দেখুন, ভয় পাবেন না বুদ্ধি দিয়ে বিচার করবেন? অন্ধ ধৃতরাষ্ট্র হবেন না অর্জুন হয়ে শ্রীকৃষ্ণকে প্রশ্ন করবেন, গীতার জন্ম হবে? এ আপনারই ওপর।